উচ্চ মাধ্যমিক পরীক্ষা না দিয়ে প্রেমিকের সঙ্গে পালিয়ে বিয়ে করার পরিকল্পনা এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুরের মুন্সিরহাট ব্রাহ্মণপাড়া চিন্তামণি ইনস্টিটিউশনে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, এদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে Maju R N Basu girls high স্কুলের রাজিয়া খাতুন নামের এক ছাত্রী প্রতিদিনের মতো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা কেন্দ্রে আসে এবং পরীক্ষা কেন্দ্রের বাইরে থেকে হঠাৎই পালিয়ে যেতে চায় ওই পরীক্ষার্থী। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওই পরীক্ষার্থীকে বাধা দেন এবং দীর্ঘ এক ঘন্টা ধরে বোঝানোর চেষ্টা করে এবং ওই পরীক্ষার্থীকে জিজ্ঞাসা করেন যে কেন সে পরীক্ষা না দিয়ে পরীক্ষা কেন্দ্র থেকে চলে যেতে চায়। দীর্ঘ এক ঘন্টার পরে ওই পরীক্ষার্থী জানায়, মুর্শিদাবাদ জেলার কোনো এক যুবকের সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে, যার কারণেই ওই ছাত্রী পরীক্ষা না দিয়ে ওই যুবকের সঙ্গে বিয়ে করতে চায়। এই ঘটনায় পরীক্ষা কেন্দ্রের বাইরে ব্যাপক উত্তেজনা শুরু হয়। প্রায় এক ঘন্টার পরে কোনো রকমে ওই ছাত্রীকে বুঝিয়ে পরীক্ষা কেন্দ্রে পাঠানো হয়। এছাড়াও এই বিষয়ে ওই যুবককে ফোন করে জিজ্ঞাসা করলে তিনি বলেন, গত ছ মাস ধরে আমাদের প্রেমের সম্পর্ক রয়েছে, আজ আমরা পালিয়ে বিয়ে করব বলে ওকে নিতে এসেছি।
এগুলো ইয়ে তুলতে চাই না, তোলা ঠিক নয়। এগুলো তুলছো কেন?
সব ছেলেদের তুলো, কিন্তু মেয়েদের মুখ সব কেটে দেবো।
না, আমি বারণ করিনি। ও বলছিল বাড়িতে বলে দেবে, ওর ওর জন্য পরীক্ষাটা দেবো না তাই বলছিল।
হ্যাঁ।
এবার আমি কি বলবো?
ও,
ওর যেটা ইচ্ছে হয়েছে। ওই ছ মাস ফোনে হয়েছিল।
ফোনে, ফেসবুকে?
মানে ওই বলেছিল ফোনে দিয়ে হয়েছিল।
হুম। ফোনে আপনার সঙ্গে সম্পর্ক ছ মাস ধরে?
হ্যাঁ, হয়েছিল। হ্যাঁ, এবার ওর একটা কে ছুতে এসেছিল না, ও বা- বাড়িতে বলে দেবে তখন আমাকে যেতে দেবো না, এটা বলেছিল, তার জন্য পরীক্ষাটা দেবো না। হ্যাঁ, মুর্শিদাবাদ।
হ্যাঁ,
মুর্শিদাবাদ।
আপনার নাম?
নাম আরিফ।
ঘটনাটা, আমি আমার ছেলেকে পরীক্ষা দেওয়ার জন্য এখানে এসেছি।
হ্যাঁ।
ছেলেকে পরীক্ষার হলে ঢুকিয়েছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ।
তারপর দেখি উম, আহ, এদিকটা একটু হই হট্টগোল হচ্ছে। সেখানে গিয়ে দেখি ব্যাপারটা, একটা মেয়ে সে পরীক্ষা দেবে না, আহ, কোথায় প্রেম করেছে, সে বলেছে পরীক্ষা দিতে হবে না, তুমি চলে এসো, তোমার বিয়ে করবো। ওরা দুজনে বিয়ে করবে বলে চলে যাবে, সে মেয়ে কিছুতেই আহ, মানে মানবে না। আহ, এখানে সঙ্গে সঙ্গে প্রশাসন কাছে ছিল, প্রশাসন পুলিশ কর্তা এসে তাকে অনেক বোঝালো, বোঝানোর পরে সে কিছুতেই মানছে না। পুলিশ জোর করে পরীক্ষার কেন্দ্রে ঢুকিয়ে দিল, তাও সে মানছে না। তারপরে আবার বেরিয়ে এলো, তার জামাইবাবু এলো, তার জামাইবাবুর সঙ্গে নিয়ে বাড়ি যাচ্ছিলো, প্রশাসন তাকে আটকালো। ওসি সাহেব এলেন, ওসি সাহেব এসে তাকে আহ, বোঝালেন এবং মোস্তাকিম বাবুর মানে প্রচুর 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 অ, মানে কি অবদানই বলতে হবে যে ওনার অনেক চেষ্টা, অনেক চেষ্টার ফলে তাকে বুঝিয়ে, আমিও ছিলাম, তাকে অনেক করে বোঝালাম যে বাবা তোর ভবিষ্যতে পরীক্ষা তুই আর ফিরে পাবি না, কারণ বিয়ে তুই পরে করতে পারবি, একদিন দুদিন এক মাস পরেও বিয়েটা করা যাবে, কিন্তু পরীক্ষাটা এক মাস পর এক বছর পরে আবার দেওয়া যাবে না, এক বছর পিছিয়ে যাবে। কারণ তোর ভাগ্যে যদি একটা চাকরি থাকে, উচ্চ মাধ্যমিক পাস যদি তোর কপালে থাকে, তুই সম্ভবত মাজুর দিকে বাড়িয়ে, মাজু মাছালে বাড়ি, আহ, আড়ম্বর নাকি একটা স্কুল আছে ওখানে, ওখানকার ছাত্রী।
মেয়েটার নাম হচ্ছে রাজিয়া, ছেলেটার নাম কি আরিফ না কি নাম, আহ, আহ, মুর্শিদাবাদে বাড়ি। হ্যাঁ, এ মানে কি অবস্থা এ আমার নাম ইসমাইল মোল্লা।
আপনার নাম?